পৃথিবীতে এমন একটি জেল রয়েছে যেখানে বন্দিরা মনে করে মৃত্যু যেন এখানকার বন্দিত্বের চেয়ে অনেক বেশি শান্তিময়। এখানে বেঁচে থাকাটা কোনো জীবন নয়, বরং একটি চলমান শাস্তি। এই কারাগারের প্রতিটি দেওয়াল যেন যন্ত্রণার ইতিহাস ধরে রেখেছে। এই ভয়ঙ্কর জেলের নাম হলো ব্ল্যাক ডলফিন। রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এমন এক কারাগার যেখানে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর অপরাধীরা বন্দী। সিরিয়াল কিলার, গণহত্যাকারী, বিকৃত মস্তিষ্কের অপরাধী, যাদের অপরাধ সভ্যতাকে কাঁপিয়ে দিয়েছে, তারা এখানে দিন কাটায় আর বলতে গেলে এখানেই শেষ হয় তাদের জীবন। সরকারিভাবে এই জেলের নাম penal colony number 6, কিন্তু প্রবেশদ্বারে থাকা এক কালো ডলফিনের মূর্তির কারণে জেলটির নাম হয়ে গেছে ব্ল্যাক ডলফিন। যদিও যে বন্দিকে এখানে আনা হয় সে কোনোদিনই সেই ডলফিন দেখতে পায় না, কারণ প্রতিটি বন্দির চোখে কাপড় বেঁধে তাদের এমনভাবে ভিতরে নিয়ে যাওয়া হয় যেন তারা এই জেলের গঠন সম্পর্কে কিছুই বুঝতে না পারে। পালানোর স্বপ্ন দেখা যেন এখানেই শেষ হয়ে যায়। এখানে বন্দীদের নিয়ম এতটাই কঠোর যে তারা দিনে মাত্র কয়েক মিনিট সূর্যের আলো দেখতে পায়। ঘুমানোর সময়ও তাদের হাত পায়ে এমনভাবে বাঁধা থাকে যেন কোনো রকম নড়াচড়া করাও অসম্ভব হয়ে পড়ে। এই জেলে থেকে মুক্তির একমাত্র রাস্তা মৃত্যু, কারণ এখানকার প্রতিটি বন্দির শাস্তি একটাই, আজীবন বন্দিত্ব। পৃথিবীর অন্য সব জেলে বন্দিরা দিন গুনে আর কতদিন, মুক্তি কবে? কিন্তু ব্ল্যাক ডলফিনের সেই প্রশ্নগুলো শুধুই নিঃসঙ্গ প্রহরার প্রতিধ্বনি, কারণ এখানে কেউ মুক্তি পায় না। আর যদি কোনো অলৌকিক উপায়ে কেউ পালিয়ে যায় তাহলে তার সামনে থাকবে বরফে ঢাকা রাশিয়ার তুন্দ্র অঞ্চল, যেখানে ঠান্ডায় জমে গিয়েই তার মৃত্যু হয়ে যাবে। এই জেল শুধু একটি জায়গা নয়, এ যেন এক জীবন্ত আতঙ্ক। একবার ভিতরে ঢুকলে পৃথিবী যেন হারিয়ে যায় আর শুরু হয় এক নীরব অন্ধকারের মৃত্যুযাত্রা। ব্ল্যাক ডলফিন জেলের সেলগুলো পৃথিবীর অন্য যে কোনো কারাগারের থেকে একেবারেই ভিন্ন। এখানে প্রতিটি কক্ষ এমনভাবে তৈরি যাতে বন্দিরা একে অপরকে কখনো চোখে দেখতে পায় না। শুধু শারীরিক নয়, মানসিকভাবেও তাদেরকে সম্পূর্ণ নিঃসঙ্গ করে ফেলা হয়। বিশ্বাস করা হয় এই নকশা গার্ডদের জন্য নিরাপদ আর বন্দীদের জন্য এক নিষ্ঠুর শাস্তির ব্যবস্থা, কারণ তারা যেন ধীরে ধীরে মানুষ থেকে পশুতে রূপান্তরিত হয়। এখানকার কঠোরতা এমন পর্যায়ে যেখানে ভুলের কোনো সুযোগ নেই। এমনই এক সাংবাদিক একবার ব্ল্যাক ডলফিনের এক বন্দির সাক্ষাৎকারে নিয়েছিলেন। সেই বন্দি বলেছিলেন, এই জায়গায় বাঁচতে হলে মানুষ হওয়াটাই সবচেয়ে কঠিন, কারণ এখানে মানুষকে যেভাবে তিনটি ভারী লোহার রডের পেছনে রাখা হয় তেমনভাবে কোনো পশুকেও বন্দি করা হয় না। বিশ্বের প্রতিটি জেলেই নিয়মকানুন থাকে, কিন্তু ব্ল্যাক ডলফিনের শৃঙ্খলা যেন এক রোবোটিক বিশ্বে পরিণত হয়েছে। এখানকার বন্দীদের হাঁটার ভঙ্গিও অন্যরকম। তাদের কোমর বাঁকিয়ে মাথা নিচু করে গার্ডদের হাতে চেপে ধরে হাঁটানো হয়, যেন চোখ তুলে তাকানোর অধিকারটুকুও কেড়ে নেওয়া হয়েছে। এমনকি গার্ড যদি কোনো আদেশ দেয় তাহলে বন্দীদের জবাব দিতে হয় হ্যাঁ স্যার, কোনো ব্যতিক্রম নয়। এখানে এক মুহূর্তের অবাধ্যতাও মারাত্মক পরিণতি হতে পারে।
এই জেল যেন শুধু একটি বন্দি শিবির নয়, এ যেন এক মনস্তাত্ত্বিক মৃত্যুপুরী, যেখানে কেবল দেহ নয়, মনের স্বাধীনতাও ধ্বংস হয়ে যায় ধীরে ধীরে। আর এই নিয়মগুলো একমাত্র উদ্দেশ্যেই তৈরি, একবার ভিতরে ঢুকলে বন্দিরা যেন নিজেকে মানুষ হিসেবে ভুলে যায়। এই জেলে বন্দীদের হাঁটার ধরনটাই আলাদা, এক বিশেষ কৌশলে চলতে বাধ্য করা হয়, যাকে বলা হয় স্ট্রেস পজিশন। এই অবস্থায় বন্দীদের কোমর নিচু করে মাথা ঝুঁকিয়ে হাঁটানো হয় এবং তাদের হাত পেছনে বেঁধে ফেলা হয়, যেন মানব শরীরের জন্য এক প্রকার মানসিক এবং শারীরিক যন্ত্রণা। আর এখানেই শেষ নয়, সেল থেকে বের করা হলে প্রতিটি বন্দির চোখে পরানো হয় কালো কাপড়। এমনটা করা হয় একটাই কারণে, যাতে কেউ এই জেলের ভেতরের গঠন, পথঘাট, দিক নির্দেশনা কিছুই মনে রাখতে না পারে, অর্থাৎ পালানোর সম্ভাবনাকে একেবারেই শূন্য করা হয়। আপনি হয়তো ভাবছেন বন্দীদের এই অবস্থা দেখে পাহারাদারদের মনে অন্তত সামান্য সহানুভূতি জন্মায়, কিন্তু বাস্তবটা আরও ঠান্ডা এবং নির্মম। ন্যাশনাল জিওগ্রাফিকের দেওয়া এক সাক্ষাৎকারে ব্ল্যাক ডলফিন জেলের এক গার্ড ড্যানিস আব্বাসি স্পষ্টভাবে বলেন, এই জেলের বন্দীদের প্রতি আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি নেই, কারণ তাদের অপরাধ এতটাই বিকৃত এবং ভয়ঙ্কর যে মানবিকতা এখানে আর কোনো স্থান পায় না। এই বন্দীদের মানুষ হিসেবে দেখা আমাদের জন্য সত্যিই কষ্টকর, কারণ এরা এমন কিছু করেছে যা কল্পনারও বাইরে। ব্ল্যাক ডলফিন কারাগারে এই মুহূর্তে প্রায় 700 জন বন্দী রয়েছে এবং তারা মিলে মোট 3500-রও বেশি মানুষকে হত্যা করেছে, মানে গড়ে প্রতিটি বন্দির নামে 5টি করে খুনের অভিযোগ। এই জেলের প্রতিটি সেলের দরজার বাইরে বড় করে লেখা থাকে বন্দি কে, কি করেছে এবং কতজনকে খুন করেছে। আর ঠিক এই লেখার দিকে গার্ডদের চোখ যায় প্রথমে, যখনই কোনো বন্দিকে এক্সারসাইজের জন্য বের করা হয়। গার্ডদের কাছে এরা আর মানুষ নয়, যেন এক হিংস্র জন্তু যাদের চিরদিন আটকে রাখাই শ্রেষ্ঠ সমাধান। প্রতিদিন এই বন্দীদের ছোট্ট একটি কংক্রিট ঘেরা উঠানে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা মাত্র 90 মিনিট হাঁটার সুযোগ পায়। এই 90 মিনিট তাদের কাছে একমাত্র সময় তারা মুক্তভাবে আকাশের দিকে তাকাতে পারে। এই সময়েই গার্ডরা বন্দীদের সেল চেক করে, খুঁজে দেখে কোথাও কোনো লুকানো অস্ত্র বা বিপজ্জনক কিছু আছে কিনা। কিন্তু সত্যি বলতে এই জেলে এমন কিছু লুকিয়ে রাখা এক প্রকার অসম্ভব, কারণ এখানে প্রতিটি বন্দিকে 24 ঘন্টা নজরদারির মধ্যে রাখা হয়। বন্দির কক্ষের ভিতরে বাইরে সর্বত্র সিসিটিভি ক্যামেরা বসানো আছে, এমনকি যখন কেউ বাথরুমে যায় তখনও সেই মুহূর্তে ক্যামেরায় ধারণ করা হয়। এখানে ব্যক্তিগত গোপনীয়তা বলে কিছুই নেই, শুধু আছে চরম নিরাপত্তা আর এক অনন্ত বন্দিত্ব। এই কারাগার যেন মানব সভ্যতার সেই প্রান্ত যেখানে ন্যায় বিচার আর যন্ত্রণা দুটো একসঙ্গে বাস করে। আর এখানকার বন্দীদের জন্য প্রতিটি নিঃশ্বাস যেন এক শাস্তি, আর প্রতিটি দিন যেন মৃত্যু অপেক্ষা করার আর একটা অধ্যায়। এই জায়গায় ব্যক্তিগত গোপনীয়তা শব্দটাই যেন নিষিদ্ধ।
ব্ল্যাক ডলফিনে বন্দীদের জন্য এক মুহূর্তেরও নির্বৃত্তে থাকার সুযোগ নেই। দিনরাত 24 ঘন্টা কেউ না কেউ সবসময় নজর রেখেছে তাদের উপর। এমনকি ঘুম থেকে উঠেই তাদের শরীর নড়াচড়াও নিয়ন্ত্রিত। অনুমতি ছাড়া বসা বা শুয়ে পড়া নিষিদ্ধ। এখানে বন্দীদের জীবন কাটে দাঁড়িয়ে দেওয়ালের দিকে মুখ করে। আর ব্যায়াম, হ্যাঁ, মাত্র 90 মিনিট, কিন্তু সেখানেও বসার অনুমতি নেই। সেই 90 মিনিটেও বন্দীদের থাকতে হয় সম্পূর্ণ দাঁড়িয়ে, যেন প্রতিটি মুহূর্ত তাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার জন্যই বানানো। বিশ্বের অনেক কুখ্যাত জেলে কোথাও না কোথাও পালানোর কোনো না কোনো উপায় থেকে যায়। যেমন মেক্সিকোর এক বন্দি সুড়ঙ্গ করে পালিয়ে গিয়েছিল, কিন্তু ব্ল্যাক ডলফিনে এমন কোনো ফাঁক নেই। সেল মাটির নিচে নয়, বরং উপরের তলায়। এখানে বন্দিরা নিজেই বলে, আমরা বেঁচে থাকলেও নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাই না। প্রতিটি মুহূর্ত মনে হয় যেন নিজেকে ধ্বংস করার জন্য বেঁচে আছি। এই জায়গার পরিবেশ এতটাই দমবন্ধ করা যে এখানে প্রতিটি দিন যন্ত্রণার মতো লাগে। অনেকেই মনে করে মৃত্যু যেন এখানে একমাত্র মুক্তির পথ। একজন বন্দি, নাম স্ট্যাঙ্ক, সে শুধু একজন খুনি নয়, বরং সে নরখাদক। সে নিজের বন্ধুকে হত্যা করে শরীরের অংশ কেটে প্রতিবেশী বন্দীদের খেতে দেয়। সেই দৃশ্য যেন জাহান্নামের থেকেও বিভীষিকাময়। ব্ল্যাক ডলফিন কারাগারে এই ধরনের ঘটনা নূতন কিছু নয়। এখানে কেউ যদি সামান্য নিয়মভঙ্গ করেও ফেলে, তাহলে তার জন্য অপেক্ষা করে নির্মম শারীরিক নির্যাতন। এখানকার কারারক্ষীরা বন্দীদের ভয় দেখাতে ব্যবহার করে এক ভয়ঙ্কর অস্ত্র, একটি লাঠি যার আগায় বসানো থাকে বন্দুক। এটা যেন প্রতীক, বাঁচতে হলে নিয়ম মানো, না হলে মরো। অনেক সময় বন্দীরা নির্যাতনে প্রাণ হারায়, কিন্তু তবুও দায়িত্বপ্রাপ্তরা ঠান্ডা মাথায় বলে প্রাকৃতিক মৃত্যু। আরও একটি ভয়ঙ্কর শাস্তির পদ্ধতি, তীব্র ঠান্ডায় বন্দীদের নগ্ন করে শক্ত জলে তোড় স্প্রে করা হয়। শরীর কাঁপে, দাঁত কিড়কিড় করে, কিন্তু কেউ করুণা দেখায় না। এরপর তাদের ফেলে রাখা হয় খোলা পিঞ্জারে, যেখানে দিনরাত চলতে থাকে মানসিক অত্যাচার। এমনকি ঘুমের সময়ও আলোর ঝলকানি তাদের চোখে ফেলা হয়, যেন ঘুমানো এক বিলাসিতা। তবে বন্দীদের মানসিক ভারসাম্য ধরে রাখতে সীমিত কিছু স্বাধীনতা দেওয়া হয়। তারা বই পড়তে পারে, খবর শুনতে পারে, রেডিও চালাতে পারে, কিন্তু টিভি, ইন্টারনেট সে স্বপ্নও দেখতে পারে না। বাইরের পৃথিবী তাদের কাছে যেন এক অলীক কল্পনা মাত্র। এই জেল যেন এক জীবন্ত দুঃস্বপ্ন, যেখানে সময় থেমে গেছে আর প্রতিটি নিঃশ্বাস শুধু বেঁচে থাকার জন্য নয়, মৃত্যুর প্রতীক্ষার জন্য। যদিও এখানে সামান্য বিনোদনের সুযোগ রাখা হয়েছে, তবুও এই কারাগারের গভীর নিঃসঙ্গতা ধীরে ধীরে অনেক বন্দীকে ঠেলে দেয় মানসিক বিকারের দিকে। কারণ এখানে কেউ কাউকে দেখতে পায় না, কথা বলা তো দূরের কথা। এই নীরবতার দেওয়াল শুধুমাত্র একবার ভাঙে, যখন তাদের বাইরে নিয়ে যাওয়া হয়, তবুও প্রহরীদের তত্ত্বাবধানে চোখ বাঁধা অবস্থায়। তাহলে প্রশ্ন জাগে, এমন নিষ্ঠুর অমানবিক পরিবেশে থেকেও কিভাবে একজন মানুষ মানসিকভাবে টিকে থাকতে পারে?
এখানকার বন্দিরা জানে মুক্তির আশা করাই বৃথা, বরং এই নরকসম বাস্তবকে মেনে নেওয়া এটাই তাদের একমাত্র মানসিক প্রতিরক্ষা। একজন বন্দি বেন স্বীকার করেছেন তিনি ৫ জনকে খুন করে তাদের দেহ পুড়িয়ে দিয়েছিলেন, আরেকজন তো নিজের সেলমেটকেই খেয়ে ফেলেছিলেন। ভাবুন একবার, কী ধরনের বিকৃত মানসিকতা গড়ে ওঠে এই পরিবেশে। এই ব্ল্যাক ডলফিন জেলখানাই এমন এক জায়গা যেখানে বন্দির সংখ্যার চেয়ে প্রহরীর সংখ্যা বেশি। এখানকার গার্ডরা কোনো মানবিক অনুভূতি থেকে কাজ করে না, তারা যেন কেবল একটি যান্ত্রিক প্রহরী যারা শুধু আদেশ মেনে চলে। অনেকেই বলেন এই জেলখানার চেহারা যেন সোভিয়েত যুগের গুলাম শ্রম শিবিরের আধুনিক ছায়া। ৩ স্তরের লোহার শিকল, কাঁটাতারের বিশাল বেড়া, নজরদারি টাওয়ার এবং প্রশিক্ষিত হত্যাকারী কুকুর, এই সব মিলিয়ে এই জেলখানা থেকে পালানো এক কথায় অসম্ভব। বরফে ঢাকা চারপাশ শুধু শীত নয়, গিলে ফেলতে প্রস্তুত মৃত্যুও। তাহলে আপনার কি মনে হয়, কেউ কি সত্যিই এমন জায়গা থেকে পালাতে পারবে, নাকি মৃত্যুই এখানকার একমাত্র মুক্তির পথ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, কারণ আমরা প্রতিটি গল্পে নিয়ে আসি এমন কিছু বাস্তবতা যা কল্পনা থেকেও বেশি ভয়ঙ্কর।